হ্যালো এভরিওয়ান, আজ 12ই মার্চ, আজকে শ্রী রামকৃষ্ণের জন্মতিথি। তো সেই উপলক্ষে আমি আজকে আমাদের এখানে যে মিশন আছে রামকৃষ্ণ মঠ, সেই মঠে আজকে যাচ্ছি। সেখানে কিছু আজকে ঠাকুরের যেহেতু জন্মতিথি, তার জন্য অনেক কিছু আয়োজন হয়েছে, তো সেটার জন্য সেখানে যাচ্ছি। সেখানে বাউল গান আছে, অনেক কিছু আছে, তো তোমাদেরকে সব কিছুই দেখাবো অল্প অল্প করে। তো বেশি সময় পাবো না, ওখানে আজকে প্রচণ্ড ভিড়। আজ থেকে বেলুড়েও শুরু হয়েছে 10 দিন জন্মতিথি উপলক্ষে, 10 দিন অনুষ্ঠান হবে বেলুড়েও। তো বেলুড়ে যাওয়া তো সম্ভব হচ্ছে না, যেহেতু মেদিনীপুরে থাকি, মেদিনীপুরে রামকৃষ্ণ মিশন মঠ আছে, তো সেখানেই যাব। সেটার জন্য পুরোপুরি আমি রেডি, দেখতে পাচ্ছ পুরোপুরি রেডি হয়ে গেছি। এবারে আমার সঙ্গে আরেকজন যাবে, তো সেই রাস্তাটা দিয়ে যাব। তো একদম রেডি হয়ে গেছে, আমি এবারে বেরিয়ে পড়ি। পুরো জিনিসটা তোমাদেরকে অল্প অল্প করে দেখাবো, সেটার জন্য তোমরা দেখতে থাকো। আর দেখো আমি পৌঁছে তোমাদেরকে দেখাবো।
আমি একদম বেরিয়েই আমার বাড়ির পেছন দিকেই একটা মাঠের মতো সরু রাস্তা আছে। দেরি হয়ে গেছে, যে আমার সাথে যাবে সে অনেকক্ষণ দাঁড়িয়েছিল বলে তার জন্য তাড়াহুড়ো করে একটা শর্ট রাস্তা দিয়ে এসেছিলাম। তারপরেই দেখো এসে এখানে পৌঁছে গিয়েছি একদম। এসেই দেখি অনুষ্ঠান তো অনেকক্ষণ আগেই শুরু হয়ে গিয়েছিল, কিন্তু আমরা প্রথম থেকে আসতে পারিনি। তারপরে আমরা যখন এসেছিলাম তখন মন্দিরেও প্রথম গিয়েছিলাম ঠাকুর দর্শন করব বলে। তো শ্রী শ্রী রামকৃষ্ণ ঠাকুর তখন বিশ্রামে ছিলেন, কারণ ওনার এখানে 11টা থেকে 12টার মধ্যেই ভোগ নিবেদন হয়ে যায় এই মন্দিরটার ভেতরেই। তো ভোগ নিবেদন হয়ে যাওয়ার পর ঠাকুর বিশ্রাম নিচ্ছিলেন, তার জন্য মন্দিরের দরজা বন্ধ। আমার যদি সম্ভব হয়, যদি আমি থাকি কিছুক্ষণ, তাহলে বিকেল 5টার দিকে, 4:30 5টার দিকে মন্দির খুলবে, ততক্ষণ অবধি আমি থাকি, তাহলে তোমাদেরকে একবার মন্দিরটাও দর্শন করিয়ে দেখিয়ে দেবো। তো তারপরে মন্দির তো প্রণাম হয়েই গেছে। তারপর মন্দিরের চারপাশটা তিনবার করে প্রদক্ষিণ করতে হয়। তো সেদিন আমি একবারই প্রদক্ষিণ করেছিলাম, পুরো মন্দিরটা ঘুরেছিলাম। আর শয়নকক্ষ এইটা আমি বলছিলাম, আমার সঙ্গে যে গিয়েছিল তাকে দেখাচ্ছিলাম, এই যে হলুদ মতো যেটা আছে এটা শয়নকক্ষ। আর মন্দিরের চারপাশটাকে সুন্দরভাবে ফুটিয়ে তোলার জন্য তো অনেক রকমের এখানে ফুল গাছ লাগানো আছে। এইরকম করতে করতেই পুরো মন্দির চত্বরটা আমার ভালোভাবে ঘোরা হয়ে গেছে। এইবারে আমি ফাইনালি চলে এসেছিলাম বুক ফেয়ার স্টলে, মানে এখানে যে বুক স্টল আছে আমাদের রামকৃষ্ণ মিশন মঠে। বুক স্টলটা অন্য জায়গায় ছিল, বুক স্টলটা এখন এই জায়গায় করেছে। বুক স্টলের ভেতরটাও খুব সুন্দর, যতটা পেরেছি সম্ভব তোমাদেরকে শেয়ার করছি, পুরোটা তো সম্ভব হয়নি দেখানো।
এইটা আমার কাছে আছে, এইটা ভালো, আমি পড়িনি, এখনও হয়নি পড়া, অবশ্যই
আর আমি খুব ভয়ে ভয়ে ভিডিওটা করেছিলাম, কারণ আমি জানতাম না ঠিক যে ভিডিওটা করা ঠিক হচ্ছে কি, ফটো তোলা নিষেধ আছে কি, কোথাও কিছু দেখতে পেলাম না।
না না
তো দেখছি অনেকেই সব ফটো ফটো তুলছে, তার জন্য আমি একটু সাহস করেই বুক স্টলেরও একটু ভিডিও অল্প করে করে নিলাম।
বিবেকানন্দ দেখো তাহলে
তারপরে একটা গীতা দেখছিলাম, গীতাটাও দেখেছিলাম, কিন্তু আমার বাড়িতে এরকম গীতা আছে বলে আমি নিলাম না।
গীতা আছে, তাই না?
সমস্ত বই টই ঘেঁটে শেষ পর্যন্ত 4টে বই নিয়েছিলাম, দেখতে পাচ্ছ আমি দুটো নিয়েছি আর আমার সাথে যে এসেছিলো দিদিটা সেও নিয়েছে দুটো, মোট 4টে বই নিয়ে নিয়েছি। ওখান থেকে বেরিয়ে পড়েছি। এইবারে সোজা চলে যাব আমি এখন একদম যেখানে প্রসাদ দেওয়া হচ্ছে সেখানেই আমরা যাচ্ছি। এবারে প্রসাদটা যেখানে মানে খাওয়ানো হচ্ছে, এখানে বসে খাওয়ানোর কোনো ব্যবস্থা নেই, যেহেতু অনেক মানুষ বাইরে থেকে আসে। এখানে বেলুড় থেকেও অনেক মানুষ আসে, বেলুড় থেকে মহারাজজিরা এসেছেন। তো যাই হোক, তো এখানে সেই বুক সিস্টেম থাকে, নিজেদেরকে নিতে হবে, দিয়ে দেবে। এখানে যে রামকৃষ্ণ মিশনে যারা সব স্টুডেন্টরা পড়ে তারা এসব প্রসাদ দিচ্ছিলো। তো প্রসাদটা নিয়ে যে কোনো ওখানে অনেক প্যান্ডেল করা আছে, প্যান্ডেলের মধ্যে বসে খেতে হবে। তো দেখো সবাই সেভাবেই প্রসাদটা নিয়ে এসে যে যার জায়গায় ইচ্ছে মতো বসে খাচ্ছে, আবারও লাগলে আবারও পাওয়া যাবে। তো প্রসাদ খাওয়া তো কমপ্লিট করে নিয়েছিলাম। তারপরেই এখানে একদম সোজা চলে এসেছিলাম। দুপুরবেলায় 2টোর থেকে বাউল ছিল, তারপরে ধর্মসভা ছিল, সবগুলোই একটু অল্প অল্প করে শুনছি, তোমরাও শুনে নাও আমার সাথে সাথে। তারপরে আবার কিছুক্ষণ পর ভয়েস দেবো।
গুরু আমার এখন সেই বাগানে ফুল ফুটিছে, এখন সেই বাগানে ফুল ফুটিছে, অধর চাঁদ বিরাজ করে, গুরু অধর চাঁদ বিরাজ করে। চলো গুরু চলো গুরু যাই দিগন্তরে, চলো গুরু চলো গুরু যাই।
বাউল গানের পর্ব কমপ্লিট হয়ে গেছিলো, যেহেতু ওটা টাইম ছিল 1:30 থেকে 3টে, আবার 3টে থেকে 5:30 অবধি ধর্মসভা হবে। তার জন্য বেলুড় থেকে কিছু মহারাজজিরা এসেছিলেন, তাদেরকে আপ্যায়ন করে নেওয়া হচ্ছে। আর আমি অনেকটাই পেছন দিকে বসেছিলাম, সামনের দিকে জায়গা ছিল না, যার জন্য ভিডিওটা খুব মানে ভালোভাবে আসছিল না। যতটুকু পেরেছি তোমাদের সাথে শেয়ার করেছি। আর এই ভিডিও করতে করতে আর এই জ্ঞানের কথা, মহারাজজিদের জ্ঞানের কথা শুনতে শুনতে প্রায় বিকেল হয়ে গেছিলো। মন্দির দর্শন করলে কি আর, না করে গেলে কি আর ভালো লাগে? তার জন্য তোমাদেরকে বলেছিলাম যে মন্দিরটা যদি খুলে, দীর্ঘ অপেক্ষার পর সেই মন্দির দর্শন করতেই চলে গেছিলাম, যেহেতু বাড়ি চলে যাব। তো মন্দিরটা খুব সুন্দরভাবেই সাজিয়েছে, মানে এত সুন্দরভাবে সাজিয়েছে ফুল দিয়ে, সব দিনই ভালোভাবে সাজায়, আজকে যেহেতু ঠাকুরের জন্মতিথি আরও সুন্দরভাবে সাজিয়েছে, ডেকোরেশনগুলো খুব সুন্দরই করেছে। তো পুরোটা ভালোভাবে একটু ভিডিও করে নিচ্ছিলাম, ফটোও কিছু তুলে নিয়েছি। তো সব মিলিয়ে আজকের দিনটা আমার খুব ভালোভাবেই কেটেছে। আর এই জায়গাটার মধ্যে কিছুক্ষণ পরেই সন্ধ্যা আরতি হবে, কিন্তু অতক্ষণ থাকাও সম্ভব হচ্ছিল না, তার জন্য বাড়ির দিকে রওনাও দিচ্ছি। তো তোমাদের আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। এখন টাটা, বাই বাই।